নেপালের অন্তর্বর্তী সরকারের নতুন প্রধানমন্ত্রী হয়েছেন সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কি। দুর্নীতির বিরুদ্ধে তার জিরো টলারেন্স অবস্থানের কারণে তিনি দেশে বিদেশে ব্যাপক প্রশংসিত। তবে নতুন দায়িত্ব নেওয়ার পর থেকেই আলোচনায় এসেছে তার ব্যক্তিগত জীবনের এক চাঞ্চল্যকর অধ্যায়, যেখানে জড়িয়ে আছেন তার স্বামী দুর্গাপ্রসাদ সুবেদী। ২০১৬ থেকে ২০১৭ সাল পর্যন্ত মাত্র এক বছরের জন্য প্রধান বিচারপতির দায়িত্ব পালন করেছিলেন সুশীলা কার্কি। তবে সেই স্বল্প সময়ে দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়ে তিনি অর্জন করেছিলেন আলাদা পরিচিতি। গত ৯ সেপ্টেম্বর কেপি শর্মা ওলি প্রধানমন্ত্রীর পদ ছাড়ার পর তার স্থানে অভিষিক্ত হন কার্কি। আর সেখান থেকেই শুরু হয় তার ব্যক্তিগত জীবন নিয়ে নানা আলোচনা। তথ্যে বেরিয়ে এসেছে, সুশীলা কার্কির স্বামী দুর্গাপ্রসাদ সুবেদী ছিলেন নেপালের ইতিহাসে সবচেয়ে আলোচিত এক বিমান ছিনতাইয়ের সাথে জড়িত। ১৯৭৩ সালের ৭ জুন রয়্যাল নেপাল এয়ারলাইন্সের একটি বিমান বিরাটনগর থেকে কাঠমান্ডুর পথে উড়ছিল। বিমানে ছিলেন ভারতীয় অভিনেত্রী মালা সিনহা সহ ১৯ জন যাত্রী। ঠিক তখনই মাঝ আকাশে পাইলটের মাথায় পিস্তল ঠেকিয়ে বিমানটিকে ভারতের বিহারের ফোরবেসগঞ্জে নামাতে বাধ্য করেন দুর্গাপ্রসাদ।